মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা একটা লোক ছিল, নাম যার কারুন। ওই কারুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত ধরনের নাজ নিয়ামত দিয়েছিলেন। বলা হয়েছে যে তার এই পরিমাণ সম্পদ ছিল, এমন ধনভাণ্ডার ছিল যে ওই চাবিগুলো রাখতো একদল বাহিনী। ওই কারণকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্পদের মালিক বানাইছে, এই কারণ আল্লাহ রব্বুল আলামিনকে মানে নাই, গুনাহ করছে, গুনাহ করছে, এমন গুনাহ করছে আল্লাহ পাক রব্বুল আলামিন সে গুনাহ করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন যে গুনাহগার হয়ে আমি আল্লাহ তাআলার কাছে আসবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম দিব। আল্লাহ পাক গুনাহগার ব্যক্তিকে তো জাহান্নামে দিবেনি, দুনিয়াতেও এমন ভয়ঙ্কর শাস্তি দেন। এই কারণ এমন গুনাহ করে আল্লাহ তাআলাকে মানে না, আল্লাহ তাআলার হুকুমকে মানে না, আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানে না। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কারণকে যত কথা বলে তার কাছে ভালো লাগে না, নামাজের কথা বলে ভালো লাগে না, আল্লাহ তাআলাকে মানতে বলে তার কাছে ভালো লাগে না। মুসা নবী বলল, হে কারুন, তোমাকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন এত ধন সম্পদ দিয়েছে, তুমি যাকাত দাও। কারণ তার সমাজের লোকদের কাছে বলে যে মুসা কত বাহানা করে, কত কিছু বলে, যত কিছু বলে। এবার মুসা নতুন বাহানা শুরু করে দিয়েছে, যাকাতের নামে সে সম্পদ দিতে বলে, সে আমাদের সম্পদ আত্মসাৎ করতে চায়, এটা তো মেনে নেওয়া যায় না। এবার মুসা নবীকে একটা ফান্দে ফেলতে হবে, কারণ তার রাজ্যের লোকদের কাছে এটা বলল। কারণ এটা বলার পর তাদেরকে আবার বলল একটা বুদ্ধি বের করো, কি করা যায়, সে যে যাকাতের নামে আমার সে সম্পদ আত্মসাৎ করা করতে চায়, কি করা যায়। তার রাজ্যের লোকরা বলে আপনারই তো বেশি বুদ্ধি, আপনি একটা বুদ্ধি বের করেন দেখি। কারণ চিন্তা ভাবনা করে বলে হ্যাঁ একটা বুদ্ধি পেয়েছি, তাকে আমরা সবাই একসাথে হয়ে দাওয়াত করব, তাকে আমরা বলবো যে হে কারুন মুসা, আপনি আপনার আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো বলে দিন সবার সামনে। এমন একটা আয়োজন করা হলো। এমন আয়োজন করবে, তারা আর একটা ষড়যন্ত্র করলো যে আমরা মুসাকে তখন সবার সামনে একটা মিথ্যা অপবাদ দিয়ে দিব। মিথ্যা অপবাদ দেওয়ার জন্য তারা একজন মহিলা ঠিক করলো, এই মহিলা যেন হযরত মুসা নবীর নামে মিথ্যা অপবাদ দেয়। এই মহিলাকে তারা বাড়া করলো।
মহিলাকে বলা হলো, তুমি মুসা নবীর নামে এমন মিথ্যা অপবাদ দিবা যাতে করে আমরা তোমাকে পুরস্কার দিব এবং মুসা নবী অপমান হয়, লাঞ্ছিত বঞ্চিত হয়। এবার মুসা নবীর বিরুদ্ধে এই মহিলাকে তারা বাড়া করলো এবং মুসা নবীর কাছে গিয়ে খবর দিল যে হে মুসা, আপনার কাছে আমরা একটা কথা বলতে এসেছি। কি কথা? আপনার রব আপনাকে যা যা আদেশ করেছে জনগণের সামনে সব বলে দিবেন। মুসা নবী বলল, বলে দিলে তো ভালোই হয়, ঠিক আছে বলে দিব। ঠিক আছে, অমুক দিন সব মানুষ একসাথে হবে, আপনি সেদিন আসবেন। মুসা নবী বলল ঠিক আছে। তখন তিন তারিখ ঠিক করা হলো, সব মানুষ একত্রিত হলো। হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলো। তখন মুসা নবী আল্লাহ তাআলার কথাগুলো বলা শুরু করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রব, আল্লাহ তাআলা ছাড়া আমাদের আর কোনো রব নাই। আল্লাহ রব্বুল আলামিন যেমনে যেমনে চলতে বলেছেন আমাদেরকে এভাবে চলতে হবে, মালের যাকাত দিতে হবে, আল্লাহ তাআলার জন্য আমল করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যা যা করতে বলেছেন তা করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যা যা ছাড়তে বলেছেন তা ছাড়তে হবে। সবার সামনে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে বলতে শুরু করলো। এবার তাদের ভিতর থেকে তারা একজন প্রশ্ন করলো, হে মুসা, যদি কেউ ব্যভিচার করে, জিনা ব্যভিচার করে, তার কি শাস্তি শরীয়তে আছে? হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, যদি কেউ জিনা ব্যভিচার করে তাকে পাথর নিক্ষেপ করে মেরে ফেলা হবে। তারা বলল, হে মুসা, আর যদি আপনি জিনা ব্যভিচার ব্যভিচার কাজে লিপ্ত হন তাহলে কি শাস্তি? মুসা নবী বলল আমি। তারা বলল হ আপনি। এবার তারা ওই মহিলাকে বলল, হে মহিলা, তুমি মুসা নবীর নামে কি বলবা বলো? এই যে মহিলা আপনার বিরুদ্ধে কথা বলবে, মহিলা জিনা ব্যভিচারের অপবাদ মুসা নবীর বিরুদ্ধে দিবে। তারা বারো বাড়া করে আনলো। এই মহিলাকে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, হে মহিলা, আল্লাহ তাআলার কসম লাগে, তুমি সত্যি করে বলবা, যা বলবা। মহিলাকে কসম দেওয়া দিয়ে দিল হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। মহিলা মুসা নবীর কসম শুনে বলল, ঠিক আছে, আমি যা বলবো সত্য বলবো। এই যে রাজ্যের লোকেরা আমাকে বাড়া করে এনেছে, আমি যেন আপনার নামে মিথ্যা অপবাদ দিই। হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা সবার সামনে মহিলা বলে দিল। মুসা নবী এটা শুনে সত্য সত্য কথা বলে দিল, মুসা নবীর নামে কোনো অপবাদ নাই। এটা মুসা নবী শুনে সাথে সাথে সিজদার মধ্যে লুটে পড়লো এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলো আর কাঁদা শুরু করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে মুসা, আপনি কাঁদেন কেন? আপনি কাঁদেন কেন? আপনার তো কোনো প্রবলেম নাই। হে মুসা, আমি মাটিকে আপনার অনুগত করে দিয়েছি, আপনি মাটিকে যা আদেশ করবেন এদের বিরুদ্ধে মাটি তাই মানবে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটিকে অর্ডার দিয়ে দিল, হে মাটি তাদেরকে ধসে দাও। এবার মাটি কারণ সহ, কারণে সম্পদ সহ, কারণে দলবল সহ সবাইকে মাটির ভিতরে ঢুকি ঢুকানো শুরু করলো। তাদের পা বন্ধ মাটির ভিতরে ঢুকতাছে, হাঁটু বন্ধ ঢুকতাছে। তারা মুসা নবীকে বলে, হে মুসা বাঁচাও, বাঁচাও, বাঁচাও। মুসা নবী রাগান্বিত হয়ে বলে, হে মাটি, তাদেরকে তোমার ভিতরে ঢুকিয়ে ফেলো এবং তাদেরকে তুমি গিলে ফেলো। হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা বলার পর মাটি কারণ কারণে সম্পদ আর দলবল সহ সবাইকে মাটির ভিতরে ঢুকিয়ে দিল। এবার বলুন, ষড়যন্ত্রকারী যারা আছে দুনিয়াতে, আল্লাহ তাআলার কথা পছন্দ করে না যারা আছে দুনিয়াতে, তাদের পরিণতি ভালো হবে না খারাপ হবে? তাদের পরিণতি ভালো হবে না খারাপ হবে? আমরা আল্লাহ তাআলাকে চাই না, চাই না? আমরা কোরআনকে চাই না, চাই না? আমরা মাদ্রাসা মসজিদ দুনিয়াতে থাকুক চাই না, চাই না? আমরা ইসলামী মাহফিল দুনিয়াতে হোক প্রতি বছর, এটা চাই না, চাই না? আমরা আলেম ওলামার পক্ষে কাজ করতে এটা চাই না, চাই না? যদি চাই তাহলে ষড়যন্ত্র যারা করে তাদের সাথে আমরা নাই। বলে দেন এবার স্লোগান বলেন আমার সাথে, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে,
মাহফিল যেখানে,
আমরা আছি সেখানে,
মসজিদ যেখানে,
আমরা আছি সেখানে,
শয়তান যেখানে,
আমরা নাই সেখানে,
আমরা সেখানে নাই। কথা ঠিক আছে না? আমরা কারে চাই? আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলার সামনে ফরমান, ওমাইয়াতিহি মুমিনান কদ আমিলাস সলিহাতি ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকা জাযাউ মান তাযাক্কা। মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইলেন, ও যারা আমার কাছে গুনাহ নিয়ে আসবে এদের ঠিকানা তো হলো জাহান্নামে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানায় দিতাছি, ওয়া ইয়াতিহি মুমিনান ক্বাদ আমিলাস সলিহাত, ও যারা মুমিন হয়ে নেক আমল করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসবা, ফাউলাইকা লাহুম দারাজাতুল উলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উচ্চ মর্যাদা দান করব। আল্লাহ রাব্বুল আলামিন সামনে ফরমান, জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে স্থায়ী জান্নাত দান করব। ও এমন জান্নাত দান করব যেই জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত, খালিদিনা ফিহা, ওই জান্নাতের মধ্যে যারা দুনিয়াতে নেক আমল করছে, যারা দুনিয়াতে পিতা মাতার খেদমত করছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে মেনেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে মেনেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদ বানাইছে, আমার হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর মাদ্রাসাকে মহব্বত করেছে, আমি আল্লাহ যেভাবে চলতে বলেছি এভাবে চলেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষদেরকে তো জান্নাতে দিব, তারা জান্নাতে কতদিন থাকবে? খালিদিনা ফিহা, তারা জান্নাতে চিরদিন থাকবে স্থায়ীভাবে। এবার বলুন, আমরা জান্নাতে স্থায়ীভাবে থাকতে চাই নাকি চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ওয়াযালিকা জাযাউ মান তাযাক্কা, ও এই পুরস্কার হলো তাদের জন্য যারা নিজেকে পবিত্র রাখছে, নিজের অন্তরকে পবিত্র রাখছে, নিজের আমলকে পবিত্র রাখছে, আমল নষ্ট করে নাই। এবার সবাই বলেন, আমরা পবিত্র হতে চাই নাকি চাই না? যদি আমরা গুনাহ থেকে পবিত্র থাকি, যদি আমরা আলেম ওলামার বিরুদ্ধে যে সমস্ত মানুষ যা আমরা না যাই, যদি আমরা কোরআনের বিরুদ্ধে না যাই, যদি আমরা মসজিদের বিরুদ্ধে না যাই, যদি আমরা ইসলামী মহাসম্মেলনের বিরুদ্ধে না যাই, আমরা আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে চলতে বলেছেন এইভাবে চলি, তাহলে মহান রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবে। জান্নাত চায় না চায় না? আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা, যারা জান্নাত চায় আল্লাহ রব্বুল আলামিন, যারা আল্লাহ তাআলাকে মেনে চলে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত তো দিবেনই। দুনিয়াতেও এমন ইতিহাস আছে, দুনিয়াতেই তাদেরকে জান্নাতের যে ঘর, এই ঘর দেখায় দিছেন। শুনবেন না শুনবেন না? মুসলমান আল্লাহর গোলাম, ইতিহাসে আছে যে ফেরাউন, এই ফেরাউনের মেয়ে জিজ্ঞাসা করে, আব্বা আপনি ছাড়া কি আর কোন রব আছে নাকি? ফেরাউন বলে, না, কেন কি হয়েছে? ও আমাদের কাজের মহিলা আমার মাথার চুল আশ্রাইতেছিল, চুল আশ্রানির সময় তার হাত থেকে চিরুনি পড়ে গেছে, পড়ে যাওয়ার পর সে বিসমিল্লাহ বলেছে, উনি তুলেছে। আমি বললাম, তুমি কার নাম নিয়েছ? সে বলে, আমি আমার রব আল্লাহ তাআলার নাম নিয়েছি। এবার ফেরাউনের মেয়ে এই সব